বাইক ও স্কুটির সংঘর্ষে প্রাণ হারান কনকপুর প্রথম খণ্ডের যুবক আবুল কালাম চৌধুরী। শিলচর দুধপাতিলে বিশাল জনসভায় অংশগ্রহণ করেন মণিপুরের মুখ্যমন্ত্রী বীরেন সিং। চাকরিতে 100% অসমিয়াদের নিয়োগ বললেন বিডিএফ সহ শহরের বিশিষ্ট ব্যক্তিবর্গ। বন্ধুকে সঙ্গে নিয়ে বাইকে ঘুরতে গিয়ে আর বাড়ি ফেরা হলো না যুবকের। অরুণাচলের তাওয়াং থেকে ফেরার পথেই শনিবার বেলা 2:30টা নাগাদ মাইবংয়ে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন কনকপুর প্রথম খণ্ডের যুবক আব্দুল কালাম চৌধুরী, বয়স 32। সেদিন মাইবং এলাকায় একটি স্কুটির সঙ্গে আবুল কালামের বাইকের সংঘর্ষ ঘটে। এতেই গুরুতর জখম হন তিনি। আহত হয়েছেন স্কুটির দুই আরোহী সরতা হাসনু, বয়স 19 এবং বাবুজিৎ বাথারি, বয়স 22। দুর্ঘটনার পর প্রায় ঘন্টা দেড়েক সড়কের মধ্যে পড়ে রয়েছেন আবুল কালাম। এরপরই সেখান থেকে তার সঙ্গে থাকা বন্ধু ইকবাল রাজ বড়ভূঁইয়া তাকে অন্যান্য মানুষের সহযোগিতায় হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে চিকিৎসা চলাকালীন আবুল কালাম মৃত্যুর কোলে ঢলে পড়েন। সূত্রে জানা যায়, কনকপুরের আব্দুল কালাম তার বন্ধু ইকবাল রাজ বড়ভূঁইয়াকে সঙ্গে নিয়ে প্রথমবারের মতোই বাইক ট্রিপে বেরিয়েছিলেন। তারা সপ্তাহ দিন আগেই তাইওয়ান ঘুরে বাড়ি থেকে বেরিয়েছিলেন। তাওয়াং থেকেই বাড়ি ফেরার পথেই মর্মান্তিক দুর্ঘটনার শিকার হন। আবুল কালামের পরিবারে রয়েছেন স্ত্রী, এক শিশু। তার মৃত্যুর খবর কনকপুরে পৌঁছলে শোকের ছায়া নেমে আসে। আজ ময়নাতদন্তের পর মৃতদেহ বাড়িতে পৌঁছানোর পর জানা যায়, নামাজ অনুষ্ঠিত হবে বলেই জানা যায়। রবিবার শিলচরের দুধপাতিলে বিশাল জনসভায় অংশগ্রহণ করেন মণিপুরের মুখ্যমন্ত্রী বীরেন সিং। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে কুম্ভীর গ্রাম বিমানবন্দর থেকে মণিপুরের মুখ্যমন্ত্রী বীরেন সিংকে নিয়ে আসা হয় শিলচরে। সেখান থেকেই অল assam মণিপুরি ইউথ সংগঠন ও বিভিন্ন সংগঠনের ব্যবস্থাপনায় শিলচরের দুধপাতিলে এক বিশাল জনসভায় অংশগ্রহণ করেন। মণিপুরের মুখ্যমন্ত্রী জনসভায় অংশগ্রহণ করে সংবর্ধনার জোয়ারে ভাসলেন। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা করা হয়। জনসভায় বিষ্ণুপ্রিয়া মণিপুরী, মণিপুরী সহ বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা অংশগ্রহণ করেন।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল Assam মণিপুরী ইউথ সংগঠন এবং বিভিন্ন সংগঠনের কর্মকর্তাগণ ও ডিআইজি, পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মন্ত্রী বীরেন সিং বলেন, মায়ানমার থেকে আগত চীনা কুকিদের শরণার্থীকে ভরণ পোষণ করে দেওয়া হচ্ছে, আর তাতেই অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি না হয় তার জন্যই। তিনি আরও বলেন যে মনিপুরের জাতি দাঙ্গাকে কিভাবে সমস্যা সমাধান করা যায় তা নিয়েই আসামের মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসবেন, তা সহ সমস্যাকে কিভাবে সমাধান করা যায় তা নিয়েও বক্তব্য রাখেন।
मणिपुरीज का बीच में, असामी मणिपुरी में दो तीन है, Manipuris Bishnupriya, Manipuris Meitei and Manipuris Muslim। ये तीनों को कभी एक साथ नहीं हुआ। तो हमने बस 30-40 साल से ये कोशिश कर रहा हूँ कि Assam मणिपुरी जो है इसको एक कथा करके ज्वाइन करके एक साथ रहे और Assam की भलाई की काम करें और वो लोग का सर्विस और वो लोग का जो भी कोटा ओबीसी वगैरह हो उसको मांगने में एक साथ मांगने के लिए हमने कोशिश करके रहा सारे बस 10-20 साल से। लेकिन फॉर्चुनेटली यहाँ पे अपने हेमंत जैसे विश्वास जी जैसे सीएम आ गया, तो हमने उससे पहले बात किया हुआ है, क्योंकि यहाँ में जो जितना भी मणिपुरी असामी मणिपुरी है इसको कथा करके आपका इसमें थोड़ा कुछ सुविधा देने का। तो हेमंत जी ने भी बोला कि हाँ हम भी चाहिए ये आपका जो जितना भी मणिपुरी यहाँ पे है इसको कथा करके जो भी करना है हम करेंगे बोल के, इसी वजह के लिए हम आए हैं।
Regarding the land dispute of China Kuki and Manipuris in Manipur district, what is your steps regarding this matter?
NKTV boom একটু নিচে করো। NKTV boom একটু নিচে করো, বাস বাস।
नहीं, ये देखिए, ये जो म्यांमार में अभी अनरेस्ट चल रहा है, वार चल रहा है, तो इसी वजह से काफ़ी रिफ्यूजी मणिपुर का इंडिया का अंदर में आया हुआ है। तो in consultation with the central government, home ministry, हम लोग ये लोग को रिफ्यूजी तो नहीं बोल सकते, लेकिन वो लोग को ह्यूमैनिटी ग्राउंड में हम लोग शेल्टर दे रखा है, खाने पीने दे रहा है, रहने का जगह दे रहा है। ये कल तक में एटलीस्ट 6,000 से करीब, 6,000 के करीब आ चुका है हम लोगों ने, और अभी आने का उम्मीद है। तो ये लोग को हम लोगों ने वहाँ पे बायोमेट्रिक वगैरह लेने का सब बंदोबस्त किया हुआ है और everything is well.
Sir, कुछ दिन पहले आपने मिजोरम का सीएम को बोला था कि इंटरफेयर नहीं करने के लिए मणिपुर का घटना के बारे में, तो।
Thank you. देखो, कॉन्स्टिट्यूशनली हर एक चीफ मिनिस्टर एक स्टेट का होता है। तो एक स्टेट, देखो आज हम यहाँ में आने के लिए हम हेमंत जी से हम परमिशन लेता है, हेमंत जी हम आ रहा हूँ, हाँ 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 बीरेन जी। तो ये कोऑर्डिनेशन और रिलेशनशिप रखना है, रेस्पेक्ट करना है। तो जो भी बोलना है वो with consent of the Assam का सीएम, और मणिपुर के बारे में बोलना है तो बीरेन को बोल के बोलना है, वही है, इतना ही है बस।
চাকরিতে 100% অসমিয়াদের নিয়োগ করা হয়েছে বলে মুখ্যমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদ তথা barak পৃথকীকরণের দাবিতে এক মঞ্চে এসে সাংবাদিক সম্মেলন করে ইটিডিসি, শ্যামাপ্রসাদ মুখার্জি মেমোরিয়াল ট্রাস্ট, মাতৃভাষা সুরক্ষা সমিতি বিডিএফ সহ শহরের বিশিষ্ট ব্যক্তিবর্গের।
Assam চুক্তির 6 ক ধারা নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী সম্প্রতি বলেছেন যে সরকারি চাকরিতে 100% পদেই ইতিমধ্যেই অসমিয়াদের নিয়োগ করা হয়েছে। আজ শিলচরে এক সংবাদ সম্মেলন করে তাঁর এই বক্তব্যের তীব্র প্রতিবাদে সরব হলেন union territory demand committee.
আসামের চাকরি 100% অসমিয়াদের জন্য সুরক্ষিত আছে, 99% নয়, 100%। আমি মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাই যে অসমিয়ার সংজ্ঞা কি, সেটা আগে নির্ধারণ হোক। বিধানসভায় বারবার প্রশ্ন করা সত্ত্বেও অসমিয়ার সংজ্ঞা কি আজ পর্যন্ত নির্ধারণ হয়নি। Assam is a multilingual state. এখানে বড়রা রয়েছে, যে বড়রা 10 বছর আগে ডিভাইড Assam 50-50 বলে দাবি করে সেখানে বড়োল্যান্ড টেরিটোরিয়াল অটোনোমাস কাউন্সিল আদায় করেছে, NC Hill autonomous district council আদায় করেছে, কার্বি আংলং অটোনোমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল আদায় করেছে। সুতরাং তারা অসমিয়া নয়। কিন্তু মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী আজকে বড়রা যদি তাদের অসমিয়ার থেকে আলাদা হয়ে নিজস্ব আইডেন্টিটি দাবি করতে পারে, আজকে এনসি হিল কার্বি আংলংয়ের মানুষ যদি আলাদা আইডেন্টিটি দাবি করতে পারে, কামতাপুরী রয়েছে, সেখানে কোচ রাজবংশীরা পৃথক রাজ্যের দাবি করছে, আহোম রয়েছে, আমাদের আসামে 400 চা বাগানের শ্রমিক রয়েছে, বাঙালি যেটা পৃথিবীতে 72 কোটি বাঙালি, সেই বাঙালি রয়েছে 1 কোটি 20 লক্ষ লোক। এই অবস্থায় মুখ্যমন্ত্রী কিভাবে বলতে পারেন যে 100% চাকরি অসমিয়ার জন্য সুরক্ষিত থাকবে? এটা তো সম্পূর্ণ অসাংবিধানিক কথা। সংবিধানে সেই স্বীকৃতি দিয়েছে যে এখানে ভারতবর্ষের যে কোনো প্রান্তের লোক যে কোনো জায়গায় চাকরি করতে পারবে। সুতরাং মুখ্যমন্ত্রীকে এই বক্তব্য প্রত্যাহার করার জন্য আমরা দাবি করছি, আমরা তিনটে সংগঠনের পক্ষ থেকে, যে এই সব অসাংবিধানিক বক্তব্য আমরা কোনো অবস্থায় মেনে নেব না এবং এর বিরুদ্ধে যত রকমের প্রতিবাদ আন্দোলন করতে হয় আমরা করব। আমরা প্রয়োজনে তিনটা জেলায় আমরা লক্ষাধিক লোক জোগাড় করে আমরা তিন জেলা ব্লক করে দেব। আমরা Assam সরকার এবং কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করছি যে আপনারা মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে খণ্ডন করুন।
Shyamaprasad Mukherjee Memorial Trust, মাতৃভাষা সুরক্ষা সমিতি, barak ডেমোক্রেটিক ফ্রন্টের প্রতিনিধি বিশিষ্ট অধ্যাপক নিরঞ্জন দত্ত সহ শহরের বিশিষ্ট ব্যক্তিবর্গ। একই সাথে তারা এক যোগে এদিন barak পৃথকীকরণের দাবিকে পূর্ণ সমর্থন জানিয়ে আগামীতে এ ব্যাপারে বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নেবেন বলেই জানিয়েছেন।
সেখানে 15টা সিট ছিল, দুটো সিট কেটে দেওয়া হলো। আজকে আমাদের চাকরি বাকরি নেই, 86,000 চাকরির মধ্যে মাত্র 212 জন চাকরি পেয়েছে। আজকে আমাদের দেখুন মেডিকেল কলেজ, আসামে 5টা মেডিকেল কলেজ একসঙ্গে শুরু হয়েছে, প্রত্যেকটার কাজ আরম্ভ হয়ে উদ্বোধন হতে চলেছে, কিন্তু karimganj মেডিকেল কলেজের এখনও পর্যন্ত কোনো সন্ধান নেই, কোনো জায়গা পর্যন্ত দেখা হয়নি। মাল্টি লজিস্টিক পার্কের আশ্বাস দেওয়া হয়েছিল, সেটাও হয়নি। মিনি সেক্রেটারিয়েট করার কথা সর্বানন্দ সনোয়াল বলে গেছিলেন, সেটাও হয়নি। বিবেকানন্দ রিসার্চ ইনস্টিটিউটের জন্য সর্বানন্দ সনোয়াল প্রতিশ্রুতি দেওয়ার পর আসাম বিশ্ববিদ্যালয় 5 বিঘা জমি দান করেছে, কিন্তু সেখানে সেটা গড়ে ওঠেনি। এই সমস্ত কারণে আমরা বলেছি বারবার, যদি তোমরা আমাদের প্রতি এই বিমাতৃসুলভ আচরণ করো তাহলে আমাদের আসাম থেকে বের করে দাও। তাই আমরা পৃথক বরাকীকরণের ডাক দিয়েছি। আপনারা জানেন এই পৃথক বরাকীকরণের ডাক আজকে নতুন নয়, 60 বছর আগের থেকে পরিতোষ পাল চৌধুরীর নেতৃত্বে ইউনিয়ন টেরিটরি ডিমান্ড কমিটি দীর্ঘদিন ধরে আন্দোলন করেছে, দিল্লিতে স্মারকলিপি দিয়েছে, barak উপত্যকায় বিভিন্ন কর্মসূচি নিয়েছে। উনার স্বপ্নকে সফল করতে আজকে আমরা এই উনার ইয়ের থেকে প্রেরণা পেয়ে আমরা barak পৃথকীকরণের ডাক দিয়েছি। সে সরকার বিরক প্রথাকে barak পৃথকীকরণ দিক বা ইউনিয়ন টেরিটরি দিক, যেটাই দেবে আমরা মেনে নেব। আমরা আমাদের মধ্যে কোনো বিভেদ নেই।